পর এক বছর পরে উনি একদিন আমার আপুরে ফোন দিচ্ছে। তো আমার আপুর ছেলেটা, আমার আপুর একটা ছেলে হয়েছে, তখন আমরা মিরপুরে এসে পড়ছি শনি একটা থেকে।
মানে শর্টকাট করে মেন মেন কথাটি বলেন।
তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন কিনা বা
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, এক মিনিট।
আচ্ছা, পরবর্তীতে এই সন্তান কিভাবে হলো?
তারপরে
আচ্ছা, এই যে একবার অপারেশন করলেন, তারপরে আবার কিভাবে তার সাথে সম্পর্ক হলো?
হ্যাঁ তারপরে আমার বোনের যখন মিরপুরে আমার বোনের যখন বাচ্চা হয়েছে, তখন আমার বোনের আলিফের অনেক ডায়রিয়া, মানে আমার বোনের বাচ্চাটা, তখন আমার বোন শ্যামলীতে গেছে, তো উনি ফোন দিচ্ছে। প্রায় সময় আমার আপুকে ফোন দিত যে আপু মানে মাফ করে দেন আপু, ভুল হয়ে গেছে, এরকম উনি অনেক কথাবার্তা বলতো। পরের দিন ফোন দিছে, ফোন দিছে পরে আমার আপু বলছে যে ভাইয়া আমি আমার বাচ্চাটা টয়লেট করতেছি, আমার বাচ্চাটা নিয়ে আমি শ্যামলীতে আছি, মহাখালীতে আছি, আমার বাচ্চাটার অবস্থা খুব খারাপ।
মানে আবার তার হেল্প নিলেন।
বলছে ঈশিতা কোথায়? হ্যাঁ, তখন আমার আপু বলছে না, উনি প্রায় সময় আমার আপুর বিকাশে আমার মারে এক দুই হাজার টাকা দিত,
মাঝখানে দাঁড়িয়ে কথা বলেন।
এদিকে তাক।
যে কি জন্য কয়, আমার মা চাইতো না, আমার মা কোনোদিনই ওনার কাছে টাকা চায় নাই, ওনার কল রেকর্ড খুঁজে বের করেন, উনি নিজের থেকে আমার মারে বিকাশে পঞ্চাশ বিশ হাজার টাকা, বিশ টাকা পঞ্চাশ টাকা দিত। দিয়া বলতো কি যে আম্মা আমারে মাফ করে দেন, আমি আপনারে মা বলছি, আমারে মাফ করে দেন। এই সমস্ত কথা বইলা পরে আরেকবার যখন আমার বোনের মহাখালীতে বাচ্চাটার ই হয়েছে, তখন উনি গেছে, পরে আমি বাসায় একা, তখন আমার আপুরে বলছে, আমার আপু বলছে আমি ঈশিতা বাসায়। তো আমার হাতে আমার আবার তখন আমার হাতে ফোন আসছে, মিরপুরে যখন আসছি তখন আমার হাতে ফোন আসছে, কিন্তু আমার আপু ফোন দিছে, আমি ফোন ধরি নাই। বলতো যে ফারুক ফোন দিছিল, আমি বলছি তুই বাসায়, আমি যেন সাবধানে থাকি, কিন্তু আমার আপু আমার ফোন দেয় না, আমিও ফোন ধরি না। আমার অনেক স্বভাব, আমার ফোন দিলে আমি ফোন ধরি না, প্রায় সময় আমি এরকম করি যে ফোন ধরি না, এটা সবাই বলে। তখন যখন উনি আসছে, প্রথমে আইকন ছিল না, তো উনি আসছে যখন বাসায় আসছে পরে উনি বলতেছেন যে, আমি ওনারে দেখে বলতেছি যে আপনি এখানে কেন, আমার আপু বাসায় নাই। বলতেছে তোমার আপু বাসায় নাই আমি জানি, তোমার আপু বলছে আমি একটু বসার জন্য। পরে আমি বললাম যে আপনি এখানে বসবেন কিসের জন্য, আমার আপু আসলে আপনি আ- আ- আমার আপু আসলে আপনি আইসেন। তখন উনি বলতেছেন যে আবার আচ্ছা আমি আমি তোমাদেরকে সরি বলছি, তোমার মাকে সরি বলছি, তোমার মাকেও মোবাইলে টাকা পাঠাইছি, তোমাকে তোমাদেরকে দেখার কথা বলছি, তোমার আমি লেখাপড়া করাবো বলছি, আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ সম্পর্ক করছি, আর কোনো আর কোনো খারাপ সম্পর্ক করছি, একবার আমি তোমাকে সরি বলছি, মাফ চাইছি, তোমাকে তোমাকে আমি আমার লেখাপড়া করাবো, তোমার স্কুলে ভর্তি করাই দিব, তুমি সুন্দর করে লেখাপড়া করবা, তোমার বোনরে ই করবো।
তখন আপনার বয়স আছিল কত?
আমার আমার বয়স ছিল একুশ বছর।
একুশ বছর। তো এই একুশ বছর তো কেউ স্কুলে পড়ে না, কলেজ ইউনিভার্সিটি।
না মানে আমার গ্যাপ গেছে, মানে আমি লেখাপড়া তো করি নাই, আমি গান করার কারণে এতিমখানা থেকে আসার পর তো আর আমি লেখাপড়া ওইভাবে করি নাই। তখন তখন উনি কি করলো, আমি গেছি ওনার জন্য, পরে উনি বলতেছে যে আমি আমি খুব দূর থেকে আসছি, খারাপ লাগতেছে, গরম লাগতেছে, পানি দাও। তখন আমি পানি আর ওনারা বলতেছে যে কি আমার আপু আবার আমার আপু ফোন দিতেছে, তখন আমি আপুর ফোনটা ধরছি, আপু বলতেছে ঈশিতা আলিফের অবস্থা আরো বেশি খারাপ, উনি আর আমার ফারুক উনি যে ফোন দিছে এই কথাটা আমার না বলে বলতেছে আলিফের অবস্থা বেশি খারাপ, ঈশিতা তুই তাড়াতাড়ি আয়। তখন আমি আসতে নিছি, পরে আমি রেডি হয়েছি, পরে আমি বলতেছি যে আপনি চলে যান, আমি এখন রেডি হবো, মল্লিকা।